স*ন্ত্রাস দমন আইনে বাংলাদেশ আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। এ নিয়ে চলছে আলোচনা। তবে প্রশ্ন উঠেছে, এই আইনে কি দল নিষিদ্ধ না করে কার্যক্রম নিষিদ্ধ করা যায়? কার্যক্রম নিষিদ্ধ হলে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধনের কি হবে? এর সঙ্গে প্রশ্ন দেখা দিয়েছে, মানবতা বিরোধী অপরাধে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের পথ খুললে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জামায়াতে ইসলামের বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান কি হবে? এ বিষয়ে একটি রিপোর্ট করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে। ডয়েচে ভেলে রিপোর্টে বলা হয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ আরও কিছু রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনের আন্দোলনের মুখে শনিবার রাতে উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়। প্রধান উপদেষ্টার দপ্তর এক বিবৃতিতে জানায়, সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। ওই বৈঠকের সিদ্ধান্ত হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। দুই হাজার তেরো সালে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে শাহবাগে গড়ে ওঠা গণজাগরণ মঞ্চের অন্যতম দাবি ছিল দল হিসেবে জামাত ইসলামের বিচার। তবে আওয়ামী লীগের পরেও এক দশকের বেশি সময় রাষ্ট্র ক্ষমতায় থাকার পরও এ সংক্রান্ত প্রয়োজনীয় আইনটি সংশোধন করেনি। এবার সেই সংশোধনের মাধ্যমে খোদ আওয়ামী লীগেরই দল হিসেবে বিচারের পথ খুলল। কিন্তু এরপরই প্রশ্ন উঠেছে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানের পক্ষাবলম্বন করা দল জামাতে ইসলামের বিচারের কি হবে? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারে থাকা ছাত্র প্রতিনিধি তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। ব্রিফিং শেষ হওয়ার পর এক ফেসবুক পোস্টে তিনিও এই প্রসঙ্গটি তুলেছেন। জামাতের নাম উল্লেখ না করে তিনি লিখেছেন, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। এ নিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাপ দিলে আসতে হবে। জামাতের যুদ্ধাপরাধের বিচার প্রসঙ্গে মনিরা শারমিন বলেন, আমার দলের অবস্থান আমি জানি না, তবে আমার ব্যক্তিগত মত হলো বাংলাদেশের যারা বা যে দল গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে যুক্ত তাদের সবার বিচার চাই। আইনের সংশোধনের মাধ্যমে দলের বিচারের যে প্রক্রিয়া শুরু হয়েছে তাতে অন্য মানবতা বিরোধী অপরাধীদের বিচারের পথ সুগম হয়েছে। জামাতকেও বিচারের আওতায় আনা উচিত। আমরা উনিশশো একাত্তর এবং চব্বিশকে আলাদা করে দেখি না। এ বিষয়ে বিএনপি নেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্সও বলেন, একাত্তরে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদেরও আমরা বিচার দাবি করছি। জামাত যদি সে অভিযোগে অভিযুক্ত হয় তাহলে তো কিছু করার নেই। আমরা আগে মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করতে বলেছিলাম, এখনও তাই বলছি। তবে জামাতের বিচার নিয়ে সন্দিহান সাংবাদিক মাসুদ কামাল। তিনি বলেন, আওয়ামী লীগের আমলে মানবতা বিরোধী অপরাধের বিচারে যিনি আসামি পক্ষে আইনজীবী ছিলেন তিনি এখন সেই একই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। কেউ এখন জামাতের বিচারের দাবি তুলতে পারবে একাত্তরের গণহত্যার অভিযোগে?